হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অন্যরকম ভিডিও, আর এটার সাথে হয়তো অনেকেই পরিচিত আছেন। আর এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার, আর এই খাবারটার নাম হলো কুমড়া বড়ি, যেটা আমরা প্রতি বছরই দিয়ে থাকি। তো ভাবলাম এবার আপনাদের সাথে Share করি যে আমরা কিভাবে কুমড়া বড়ি দেই। তো ফার্স্টে কালাইয়ের ডালগুলা সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে এভাবে খোসাগুলোকে ডলে ডলে তুলতে হবে, দেন পানিতে ধুইতে হবে। আর আমি প্রতিটা কাজে আম্মুকে অনেক হেল্প করি। এখানে আমি ডাউলের খোসাগুলো ছাড়াচ্ছিলাম আর আম্মু ওখানে ডাউলগুলো ধুচ্ছিল। তো তারপরে আমার একদম খোসা ছাড়ানো হয়ে গেছে, তো আম্মুর কাছে নিয়ে আসলাম। তো এখন আম্মু ভালোভাবে ধুয়ে নেবে ডালগুলো, আর খুব ধৈর্য সহকারে ধুইতে হবে যাতে একটা খোসাও না থাকে, একদমই ক্লিন করে ফেলতে হবে যাতে একদম সাদা হয়ে যায় আর কোনো খোসা না থাকে। আর যদি খোসা থাকে তাহলে বড়িগুলো একটু কালো কালো হয়ে যায়, এই জন্য দেখতে হবে যেন কোনো রকমের খোসা না থাকে, একদমই সাদা করে ফেলতে হবে, তাহলে বড়িগুলো সুন্দর সাদা সাদা হবে। আর আপনাদের কার কার এই খাবারটা ভালো লাগে আর কে কে পছন্দ করেন না বা কার এলাকায় কি বলে আমাকে কিন্তু অবশ্যই Comment এ জানাবেন। তো এই যে কালার ডালগুলো একদমই ক্লিন হয়ে গেছে, একদমই সাদা হয়ে গেছে, কোনো রকম খোসা নেই। তো এই ডালগুলোকে এখন একদম ফিনিশিং করে বেটে নিতে হবে। তো এখানে আম্মু বাটাবাটি করছে, আমিও একটু বাটাবাটি করেছি, কারণ এই কাজগুলা করতে অনেক বেশি কষ্ট হয়। আর আমি সবসময় আম্মুকে হেল্প করি, আর আমার নিজেরও এই কাজটা করতে অনেক ভালো লাগে। আমি প্রতি বছরই আম্মুকে এই বড়ি দেওয়াতে অনেক বেশি হেল্প করি। তো এই যে ডাল বাটা শেষ, আর এখানে হচ্ছে কুমড়া লাগবে, যেটাকে চাল কুমড়া বলে। তো এই চাল কুমড়োগুলো সুন্দর করে গ্রেট করে নিয়েছে, আর ফার্স্টে ধুয়ে নিতে হবে। তো এই যে আম্মু এখানে কুমড়াগুলোকে ধুয়ে নিচ্ছে ভালো করে, আর ভালো করে ধুয়ে নিতে হবে যেন টক টক না থাকে। তো আমরা অনেক ভোরে চলে এসেছি ছাদে বড়ি দেওয়ার জন্য। আর এই যে আম্মু এখানে এখন সবকিছু মিক্স করবে, ডাল বাটার সাথে কুমড়াগুলো মিক্স করবে, আর সাথে হচ্ছে একটু জিরা আর একটু কালি জিরা দিয়ে নিবে। তো এখন সবকিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আরেকটা কথা, ডাউল বেটে কিন্তু অবশ্যই সারা রাত ফ্রিজে রাখতে হবে, না হলে ডাউলটা গন্ধ হয়ে যাবে। আর মিক্স করা হয়ে গেলে তারপরে এগুলোকে ভালোভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাতে হবে। আর এখানে হচ্ছে আমি, আম্মু, আব্বু তিনজনই এটাকে ফাটাচ্ছি, যেটাকে ফেটানো বলে। আর এটা খুব ভালোভাবে ফেটাতে হবে যাতে পানির ওপরে বেশি ভাসে আর অল্পই ডুবে থাকে। তো আপনাদের এটাও দেখাচ্ছি যে কিভাবে আপনারা চেক করবেন। তো এখানে অনেকখানি ভাসছিল, আর অনেকক্ষণ এরকম ফাটানোর পরে যখন আপনারা এভাবে পানিতে দিয়ে চেক করবেন, আর তখন দেখবেন যে যখন বেশি ভাসবে আর অল্প একটু ডুবে যাবে, তখন ভাববেন যে বড়ি দেওয়ার জন্য এটা পারফেক্ট হয়ে গেছে, তো তারপরে বড়ি দেওয়া স্টার্ট করবেন। আর যদি বেশি ডুবে যায়, অল্প একটু ভাসে, তো তখন যদি বড়ি দেন তাহলে কিন্তু কখনোই বড়ি সেদ্ধ হবে না। আর আম্মুর কাছে অনেক বায়না করার পরে লাস্টে একটু আমাকে বড়ি দিতে দিয়েছে। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম দেখে ভালোই হচ্ছিল। তো আম্মুকে বলছিলাম যে দেখো আমি এইভাবে দিচ্ছি, তাও অনেক সুন্দর হয়েছে, অনেক পারফেক্ট হচ্ছে বড়িগুলা। তো ফাইনালি বড়ি দেওয়া ডান। আর আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই Like, Comment, Share করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলটি যত বেশি সাবস্ক্রাইব করবেন আমি আপনাদের মাঝে তত বেশি ব্লগ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।